বড় সবাই দিবানা, কে আগুন জ্বালাইলো বুকে জলে নেভে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। তোর লাল গোলাপি গাল, লাচাক লাচাক চাল, নীল চোখের চাউনিতে তুই করেছিস কামাল। তোর লাল গোলাপি গাল, লাচাক লাচাক চাল, নীল চোখের চাউনিতে তুই করেছিস কামাল। আর তোর রূপেতে সবাই পাগল, রূপের খাজানা। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। ফোকলা দাঁতে বুড়ো দাদু হেসে হেসে বলে, হাজার বছর বাঁচতে চায় টুম্পা সোনা পেলে। বুঝলে টুম্পা সোনা? এই ফোকলা দাঁতে বুড়ো দাদু হেসে হেসে বলে, হাজার বছর বাঁচতে চায় টুম্পা সোনা পেলে। আর যশোদা কই বাড়ছে এখন প্রেমের জামানা। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। কে আগুন জ্বালাইলো বুকে জলে নেভে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি।
দে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না।
চাইবো সবাই মিলে একটা জোরদার হাতের তালি হোক, তালে তালে। তো চলুন, ঠিক আছে তো? এইভাবে চলবে তো? চলবে না অন্য কিছু দেব? একটু পরিবর্তন করি নাকি? একটু সবাই হাসবো তো? হাসবো তো সামনে থেকে হাসবো একদম? তো চলো এখন সবাই মিলে হাসবো। তো তার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি কমেডিয়ান গানে, কমেডিয়ান ডান্সে। এরপরে রয়েছে আমার পুচকু পুচকু ভাই বোনেদের আনন্দ দেওয়ার জন্য ডাইনোসর। তো এখন মঞ্চে ডেকে নিচ্ছি কমেডিয়ান গানে, কমেডিয়ান ডান্সে অলা উঠো বাবা সঙ্গে শনপাপড়ি। মঞ্চে ডেকে নিচ্ছি মঞ্চে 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 মাস্টার জিৎ ভাই সঙ্গে মিস তানিয়া, জিৎ তানিয়া মঞ্চে। মঞ্চে ডেকে নিচ্ছি অলা উঠো বাবা সঙ্গে শনপাপড়ি, জিৎ তানিয়া কমেডিয়ান গানে, কমেডিয়ান ডান্সে মঞ্চে। মঞ্চে সবাই মিলে একটু হাসবো। তারপরেই রয়েছে ডাইনোসর, আর রয়েছে ইন্ডিয়ান আর্মি গ্রুপ। মঞ্চে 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 শনপাপড়ি। প্লে নাও সাউন্ড মিউজিক দাদা সাউন্ড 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 সাউন্ড। মঞ্চে একদম আপনাদের সামনে থেকে আসবে অলা উঠো বাবা, সবাইকে আনন্দ দিতে, হাসাতে। মঞ্চে অলা উঠো বাবা সঙ্গে শনপাপড়ি, জিৎ সঙ্গে তানিয়া মঞ্চে। এরপরে রয়েছে সবার ভালো লাগার প্রিয় পছন্দের ইন্ডিয়ান আর্মি গ্রুপ, তার সঙ্গে রয়েছে পুচকু পুচকু ভাই বোনেদের জন্য ডাইনোসর। প্লে নাও সাউন্ড মিউজিক দাদা।
আম পাকা জাম পাকা পাকা আনারস, আম পাকা জাম পাকা পাকা আনারস, এই যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে।
যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস। আম পাকা জাম পাকা পাকায় আনারস, আম পাকা জাম পাকা পাকায় আনারস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস। এই যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস।
Mixed by, mixed by, mixed by, DJ, DJ.
খজরি দি, দোরটা খুলে দে রে খজরি, দোরটা খুলে দে,
সাউন্ড চলবে, সাউন্ড কমাবে নি।
দোরটা খুলে দে রে খজরি, দোরটা খুলে দে, দোরটা খুলে দে রে খজরি, দোরটা খুলে দে।
এত রাতে ঘরে দরজায় ঠোকর মারে কে? এত রাতে ঘরে দরজায় ঠোকর মারে কে?
দোরটা খুলে দে রে খজরি, দোরটা খুলে দে, দোরটা খুলে দে রে খজরি, দোরটা খুলে দে।
সাউন্ডম্যান দাদা ভাই, সাউন্ডটা একটু তুলবে।
এত রাতে ঘরে দরজায় ঠোকর মারে কে? এত রাতে ঘরে দরজায় ঠোকর মারে কে? হ্যাঁ বাবা, একটু শান্তিতে ঘুমোবো, সে ঘুমোতে দেবে না। দেখি কে সে আমার দরজায় ঠক ঠক করে। এ কি তুমি?
খুব জানতে ইচ্ছে করে তুমি কি সেই আগের মতোই আছো, তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।
Y una vez más se viene el pasito de la Martita. Número 2, DJ Tadeo, DJ Raulito. Con fuerza, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice la Marta?
ভালো আছো খজরি দি?
আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি পুরো ওকে টাইগার হয়ে আছি। টাইগার।